বন্ধুরা, আমরা আজকে যে প্রাসাদের সামনে দাঁড়িয়ে আছি, অর্থাৎ প্রাসাদের ধ্বংস অবশেষের সামনে দাঁড়িয়ে আছি, এটা মহাস্থানের সামন্ত রাজা, অত্যাচারী রাজা পরশুরামের রাজপ্রাসাদ। চলুন পরশুরামের রাজপ্রাসাদটি ঘুরে ঘুরে আমরা দেখে আসি। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি হচ্ছে পরশুরামের প্রাসাদের সামনে যে অংশে সাধারণ জনগণ এবং সৈন্যরা দাঁড়াতে পারত, ঠিক সেই জায়গাটাই হচ্ছে এই জায়গা। আর এরপরে যে অংশটি আছে সেটা হচ্ছে প্রাসাদের মূল অংশ, যেখানে আছে নর্তকীদের নাচার মঞ্চ এবং পাশে দুইটা রানীর বসবাস করার জায়গা। দরজা দেখতে পাচ্ছেন, এটাই আসলে মূল প্রাসাদে ঢোকার দরজা। আর এই দরজা দিয়ে ঢুকে আমরা প্রথমে যেটা ডান পাশে দেখতে পারবো সেটা হচ্ছে নর্তকীদের নাচার যে জায়গা ছিল, অর্থাৎ নর্তকীদের নাচার মঞ্চ, সেই মঞ্চটি এখানে আছে। এবং দক্ষিণ পাশে অর্থাৎ হাতের আমাদের বাম পাশে যে দুইটা তিনটা ঘর দেখবেন, এটার একটাতে রাজা পরশুরাম নিজে থাকতো, আর দুই পাশে দুইটা রুমে দুইটা রানী থাকতেন। ধ্বংস অবশিষ্টটি দেখতে পাচ্ছেন, এই ধ্বংস অবশিষ্টটি হচ্ছে নর্তকীদের নাচার মঞ্চ, অর্থাৎ পরশুরাম তার নিজের রুম থেকে যাতে নর্তকীদের দেখতে পারে, অর্থাৎ নর্তকীদের নাচ গান উপভোগ করতে পারে, ঠিক সেইভাবেই কিন্তু তৈরি করা হয়েছিল এই পরশুরামের যে নর্তকীদের মঞ্চ। এখন রাজ নর্তকীদের যে নাচার জায়গা, ঠিক নাচার মঞ্চে যেটা হচ্ছে রাজ নর্তকীদের নাচার জায়গা, এই জায়গার পাশেই দুটো রুম আছে। এই দুইটা রুম আসলে নর্তকীদের ড্রেসিং রুম, অর্থাৎ নর্তকীরা যে ড্রেস চেঞ্জ করবে ঠিক সেই রুমটাও আগের দিনেও কিন্তু পরিকল্পনা করে এখানে করা হয়েছিল। দুইটা রুম দেখেন, একটা এই একটা রুম আর পাশে আরেকটা রুম, সামনে একটা স্টেজ আছে।
দেখতে পাচ্ছেন একটা ঘর, তার পাশে আর একটা ঘর আছে। আর এই পাশের অংশটা হচ্ছে মঞ্চ, অর্থাৎ এখানেই নর্তকীরা নাচতো।
বন্ধুরা, আমি এখন পরশুরামের রাজপ্রাসাদের ঠিক মাঝখানতে আছি, অর্থাৎ নর্তকীদের নাচার মঞ্চের ঠিক সামনে। আর আমার পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, ওই ঘরে পরশুরাম বসবাস করত এবং এর দুই পাশে দুইটা ঘর আছে, যে ঘরগুলো পরশুরামের রানীরা বসবাস করত। আর আরো বিস্তারিত আমি আস্তে আস্তে আপনাদেরকে বলবো।
প্রাসাদের পূর্ব পাশ এখানে একটা রানী থাকতো এবং দক্ষিণ পাশে রাজা থাকতো, পশ্চিম পাশে আর একটা রানী থাকতো। ধন্যবাদ জানিয়ে শেষ করছি।